আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে বিরাটি আলোচনা করছি সেটা হলো প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি। প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির জন্য Sabal Serrulata অত্যন্ত কার্যকরী ঔষধ। সাধারণ দুর্বলতা, ইন্দ্রিয় শক্তির দুর্বলতা, এপিডিডাইমাইটিস, প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, তার জন্য প্রস্রাব ত্যাগে ভীষণ কষ্ট ও অব্যক্ত যন্ত্রণা, ডিম্বকোষের ওভারি বৃদ্ধি ও বেদনা, এই কয়েকটি এই ঔষধের বিশেষ লক্ষণ। স্ত্রীলোকদের স্তন ও জরায়ু প্রভৃতির উপর ইহার ক্রিয়া প্রকাশ করে। স্তন কোঁকড়ায়া যায়, বর্ধিত হয় না। পুরুষদিগের মূত্রথলির ব্লাডারে গ্রীবাদেশে যেখানে মূত্রনলী ইউরেথ্রা আরম্ভ হইয়াছে সেইখানে দেখিতে ঠিক আখরোটের মতো প্রোস্টেট নামক একটি গ্ল্যান্ড উক্ত গ্রীবাদেশকে বেষ্টন করিয়া আছে। সেই গ্ল্যান্ডের নিকটস্থ কোনো যন্ত্রের প্রদাহ হইতে, যেমন ইউরেথ্রাইটিস, মূত্রথলিতে পাথরি, স্ট্রিকচার, প্রমেহ, বাত এবং কোনো উত্তেজক ঔষধাদি সেবন ইত্যাদি কারণে উক্ত প্রোস্টেট গ্ল্যান্ডের প্রদাহ হয়। ইহাকে প্রোস্টাইটিস বলে। প্রোস্টাইটিস হইলে জননেন্দ্রিয় গোড়ায় ও মলদ্বারে নিকট দপদপানি বেদনা, ক্রমাগত প্রস্রাবের বেগ, অনেকক্ষণ বেগ ও কোথানি দিবার পর অল্প অল্প পরিমাণে প্রস্রাব, ফোঁটা ফোঁটা প্রস্রাব নির্গমন হয়। কখনো প্রস্রাব না হওয়া, শীত ভাব, জ্বর, এ প্রকার প্রাথমিক প্রদাহের লক্ষণ প্রকাশিত হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হবেন। ইহাতে যে সকল ঔষধগুলি কার্যকরী হয়, belladonna, mercurius, cantharis, hepar sulph, nitric acid প্রভৃতি কয়েকটি ঔষধও প্রয়োজন হয়। যদি তাহাতে উপকার না হয় কিংবা প্রাথমিক প্রদাহের পর শেষে যখন কেবলমাত্র প্রোস্টেট গ্ল্যান্ডটি বড় থাকিয়া যায়, তখন Sabal Serrulata বিশেষ উপকার সাধন করে। বৃদ্ধদের আন্দাজ 60 বছর বয়সে আপনা হইতেই প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হয়। তখন প্রস্রাব থেকে কষ্ট, জ্বালা, যন্ত্রণা, প্রস্রাব হঠাৎ বন্ধ, পাক দিয়া প্রস্রাব নির্গমন, প্রস্রাব নলিতে কি যেন আটকায় কিংবা আটকায় আছে এইরূপ অনুভূত হয় ইত্যাদি লক্ষণগুলি দৃষ্ট হয়। Sabal Serrulata ইহার প্রায় এক প্রকার প্যাটেন্ট ঔষধ হিসাবে পরিলক্ষিত হয়। Sabal Serrulata mother tincture 2-3 ফোঁটা মাত্রায় দিবসে 3-4 বার সেব্য। পীড়ার উগ্রতা অনুসারে 30 ফোঁটা পর্যন্ত প্রতিমাত্রায় কখনো ব্যবহৃত হয়ে থাকে। আশা করি আপনার ঔষধের পীড়ার উগ্রতা এবং লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। সঠিক ঔষধ, সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করিবেন। ধন্যবাদ।